Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভিন্ডি মাসালা রেসিপি। এই ভিন্ডি মাসালা খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর খুবই কম সময়ের মধ্যেই ঝটপট তৈরি করে নেওয়া যায়, আর ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। রুটি পরোটার সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই ভিন্ডি মাসালা। তো কিভাবে তৈরি করা হয় এই ঝটপট ভিন্ডি মাসালা রেসিপিটি, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই ভিন্ডি মাসালা তৈরি করার জন্য এখানে নিয়েছি আড়াইশো গ্রাম ভিন্ডি। ভিন্ডির আগের অংশ এবং পিছনের অংশটা ফেলে দুফালা করে এইভাবে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। রান্নাটা করার জন্য এখানে এই গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা ভালো করে গরম করে নেব। সো বন্ধুরা, তেল ভালো করে গরম হয়ে গেছে। এখন এই তেলে আগে ভিন্ডিগুলো ফ্রাই করে নেব। কেটে রাখা ভিন্ডিগুলো এখন তেলে ছেড়ে দেব। সো বন্ধুরা, ভিন্ডিগুলো দিয়ে দিয়েছি। এখন ভিন্ডিগুলো এমনি এভাবে অনবরত নেড়ে চেড়ে ভিন্ডিগুলোকে লালচে করে ফ্রাই করে নেব। এর মধ্যে কিন্তু নুন হলুদ দেবেন না, এমনি ফ্রাই করে নেব। এদিকে ভিন্ডিগুলো ভাজা হতে হতে গ্রেভির জন্য একটা টমেটোর পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারে নিয়ে নিলাম একটা বড় সাইজের লাল টমেটো, তার সাথে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা তিনটে। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দিবেন। আর দিয়ে দিলাম এক ইঞ্চির মতো আদা। ঢাকনা লাগিয়ে মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, টমেটোর পেস্ট তৈরি করে নিয়েছি। ঠিক এরকম করে পেস্টটা তৈরি করে নিতে হবে। তো চলুন এখন দেখে নিচ্ছি ভিন্ডিগুলো। সো দেখুন বন্ধুরা, এদিকে আমার ভিন্ডিগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। ভিন্ডিগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। সো বন্ধুরা, ভিন্ডিগুলো তুলে নিয়েছি। এখন সেম তেলেই বাকি রান্নাটা করব। এখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর ফোড়নে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিব পেস্ট করে রাখা টমেটো, আদা এবং কাঁচা লঙ্কাটা। মিক্সিং জারটা একটু ধুয়ে জল অ্যাড করে দিলাম। এখন এই টমেটো পেস্টটাকে একটু সময়ের জন্য কুক করে নেব, যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা চলে যাচ্ছে। সো দেখুন বন্ধুরা, টমেটো পেস্টটা ভালো করে কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ অনুসারে নুন, আর অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন গুঁড়ো মশলাটাকে ভালো করে এই টমেটো পেস্টের সাথে কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, বেশ শুকনো শুকনো হয়ে গেছে এবং মশলা থেকে তেল আলাদা হয়ে বেরিয়ে গেছে। এখন এর মধ্যে গ্রেভির জন্য অ্যাড করব পরিমাণ মতো জল। গ্রেভিটা কতটা পাতলা বা ঘন করবেন সেই হিসেবে জলটা অ্যাড করে দিবেন। অবশ্যই গরম জল অ্যাড করবেন। জলটা দিয়ে একটা বয়েল আনিয়ে নিব। সো দেখুন বন্ধুরা, এদিকে একটা বয়েল এসে গেছে। এখন ভেজে রাখা ভিন্ডিগুলো দিয়ে দিব।
ভিন্ডিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকা দিয়ে ভিন্ডিগুলো দু মিনিটের জন্য কুক করে নেব। আর ভিন্ডিগুলো কুক করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই তারপর কুক করবেন। সো বন্ধুরা, প্রায় দু মিনিট হয়ে গেছে, দু মিনিট সময় নিয়ে ভিন্ডিগুলো কুক করে নিয়েছি। দেখুন ভিন্ডি কিন্তু বেশ ভালো করে গলে গেছে এবং গ্রেভিটাও একদম পারফেক্ট আছে। আর এই সময় একটু নুনটা টেস্ট করবেন, যদি প্রয়োজন হয় নুন অ্যাড করবেন। আমার একদম পারফেক্ট আছে। সো বন্ধুরা, ভিন্ডি মশলা রেসিপিটি কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এখন লাস্ট এর মধ্যে দিয়ে দিব একটু পরিমাণ কাস্তুরি মেথি। এই কাস্তুরি মেথির ফ্লেভারটা কিন্তু দারুণ আসে ভিন্ডি মশলাতে, অবশ্যই দেবেন। সো বন্ধুরা, তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে আলাদা পাত্রে সার্ভ করে নেব। সো বন্ধুরা, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন ভিন্ডি মশলাটা কতটা ইয়ামি লাগছে দেখতে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে ভিন্ডি মশলাটা। অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন যদি কখনো না খেয়ে থাকেন। সো বন্ধুরা, আমার আজকের এই ভিন্ডি মশলা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।